আজ 8 তারিখ, মুম্বাইতে আমাদের সেকেন্ড দিন। কাল বেশ রাত হয়ে গেছিলো পৌঁছতে পৌঁছতে, আর সারাদিনের জার্নির পর বেশ টায়ার্ড ছিলাম আমরা, সেই জন্য আজকের সকালটা বেশ দেরিতে শুরু হলো।
Good morning Kiyan. Good morning.
রাতের অন্ধকারে কমিউনিটিটা সেরকমভাবে দেখার সুযোগ হয়নি তো, সেই জন্য একবার বারান্দা দিয়ে দুজনে মিলে ভালো করে পর্যবেক্ষণ করে নিলাম। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম। তখন প্রায় বেলা 11টা। তিনজনে মিলে বেরোলাম, টুকিটাকি একটু জিনিস কেনার দরকার ছিল। সারাদিন ফ্লাইটে জার্নির জন্য এবং তার আগে থেকেই ভীষণ রকম ঠান্ডা লেগেছিল, সেই জন্য ওষুধের দোকানে গিয়ে প্রথমে একটা কাপ সিরাপ ভীষণ দরকার ছিল। যেতে যেতে প্রথমেই চোখে পড়লো কলকাতার রোলের দোকান। দেখেই কি যে ভালো লাগলো। যাই হোক, চারপাশটা কিন্তু ভীষণ হ্যাপেনিং, নানা রকমের দোকানপাটে ভর্তি। ফার্স্টেই আমরা চলে গেলাম একদম ফ্রেশ একটা ভেজিটেবলের দোকানে। এখানে ভেজিটেবল, ফ্রুটস সবই একদম ফ্রেশ পাওয়া যায়। নানা রকমের শাক সবজি এগুলো দেখতে আর কিনতে তো ভালোই লাগে। যদিও কিয়ানের এই সমস্ত বাজার দোকান করাতে তীব্র অনীহা, তাও আর কি বেরোলো কোনো মতে। শুনলাম এই দোকানগুলোতে কোনো অজানা শাকের নাম বললেও ওরা ঠিকই এনে দেওয়ার ব্যবস্থা করে। আমি একটা এখানে ছোট কুমড়ো নিলাম, কাঁচা কুমড়ো ভেবে, জানি না এটা কাঁচা কুমড়ো কিনা, তাও একটা নিলাম। এখানে এই যে ছোট ছোট ভেজিটেবলসগুলো তুলছিল না, এটা কি ভেজিটেবল ঠিক বুঝলাম না, কেউ জানলে অবশ্যই জানাবে। নানা রকমের শেপের আর নানা সাইজের বেগুনও দেখলাম। এই লাউগুলো দেখে একদম কচি মনে হলো, তাই সেটাও একটা নিয়ে নিলাম। সঙ্গে ছোট একটা বাঁধাকপি নিয়ে চলে এলাম মাছের দোকানে। মাছের দোকানে এসে প্রথমেই দেখা গেল একদম কিলবিল করছে একদম জ্যান্ত শিঙি মাছ। কিয়ান খুব একটা মাছের বাজারে সেভাবে যাওয়া আসা করে না, তো সেজন্য ওর ভারী অদ্ভুত লেগেছিল। যাই হোক, আমি কাতলা, চিংড়ি আর পমফ্রেট নিয়ে বাড়ি ফিরলাম। তখন কিন্তু সূর্য একদম মাঝখানে, যাকে বলে ভীষণ ঝাঁঝা করছে রোদ। দোকানপাটও অর্ধেক দেখলাম বন্ধই হয়ে গেছে। আমাদের শুভাশিস নিয়ে গেল একটা মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকানটা ও খুবই যাতায়াত করে। দেখলাম এখানে মিষ্টি ফ্রেশ তৈরি হচ্ছে। সঙ্গে আমরা এসেছিলাম এখানে লস্যি খাওয়ার জন্য। এই গরমে ঠান্ডা ঠান্ডা দু গ্লাস লস্যি দারুণ স্বাদ ছিল। নানা রকম ফ্লেভারের লস্যি ছিল, সঙ্গে গোলাপ জামুন, লাড্ডু, তার সঙ্গে পেঁড়া, নানা রকমের মিষ্টি, একদম লোকাল গুজিয়াও ছিল অবশ্য। না, আমাদের বাঙালি গুজিয়া না, যেটাকে নন বেঙ্গলি গুজিয়া বলে আর কি, ভেতরে ক্ষীরের পুর থাকে। এখানে কন্টিনিউয়াস সারাদিন যখনই যাচ্ছি দেখি দুধ জাল দিয়ে নানা রকমের মিষ্টি তৈরি হচ্ছে। এর মধ্যে পেঁড়া টাইপের মিষ্টিটাই মনে হলো যেন এখানে বেশি তৈরি হয়। যাই হোক, আমরা এবার আমাদের অ্যাপার্টমেন্টের দিকে যাত্রা শুরু করলাম।
পেয়েছি দেখো, আমরা কলকাতায় পাইনি, আমাদের বাড়ির কাছে পাইনি, কিন্তু এখানে কি পেয়েছি? অরুণ আইসক্রিম। আমরা ট্রাই করব। भैया, आइसक्रीम लेना है क्या?
অরুণ আইসক্রিম।
এই আইসক্রিমটা না বহুদিন খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের লোকাল জায়গায় একদম পাইনি। দেখে ভীষণ ভালো লাগলো, এটা আমাদের এই নতুন বাড়ির একদম নিচে। যাই হোক, আইসক্রিম টাইসক্রিম কিনে এবার আমরা ফিরে গেলাম, কারণ আমাদের তখনও রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই বাকি। কিছু আশ্চর্য জিনিস পেয়েছি, আপনাদের দেখাই। এটা কি জানেন? মুসুর ডালের বড়ি। দেখে এত ভালো লেগেছে, এক প্যাকেট নিয়েছি, সঙ্গে সেদ্ধ চালও কিন্তু নিয়ে এসেছি। এখানে একটা ঘটনা চলছে, সেটা হচ্ছে শুভাশিস আমাদের প্রমিস করেছিল আমরা যেদিন আসবো তার পরের দিন নাকি রান্না করে খাওয়াবে, কিন্তু স্টুডেন্টকে দেখে মনে হলো না খুব একটা ইন্টারেস্ট আছে রান্নার প্রতি, সেই জন্য ফাইনালি রান্নাটা দুজন মিলেই হলো।
রূপ রংটা একটু দেখি।
হ্যাঁ, মাংসের রূপ আমি দেখিয়ে দিচ্ছি ঝোল। আমি তেল খেতে খুব কম, কাউকে তেল দিই না, তেল খাবও না, সেই জন্য।
আচ্ছা, ভালো হয়েছে আজকে। আজের জন্য পাতলা টলটলে ঝোল মিস্টার শুভাশিস চক্রবর্তী রান্না করে।
এতদিন স্টুডেন্টকে ধরে বেঁধে লিটারালি রান্না শিখিয়েছি, স্টুডেন্টের রান্নার প্রতি আগ্রহ বিন্দু মাত্র নেই। আজকে তার পরীক্ষা নেওয়ার পালা বলা যেতে পারে। কিন্তু এই স্টুডেন্ট এমনই স্টুডেন্ট, টিচারকে দেখে একদম হাত পা তুলে দিয়েছে যাকে বলে। দেখা যাক পরীক্ষায় পাশ করে কিনা, সেটা টিচার খেয়েই বলতে পারবে। আপাতত আজকের মতো আমাদের রান্না কমপ্লিট।
বাসন মাজতে হবে, ঘরটা ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে,
কি করতে হবে? এই যে পেছনের বাসনগুলো মেজেছে,
পাশের বাড়িতেও যেতে হবে। আমরা এখন এখানে করবো কেন? পাশের বাড়ি।
কাটা আছে, এই দিয়ে আমাদের ডাল মাখা হবে আজকে।
প্রথম দিনের মেনুতে ছিল গরম ভাত অবভিয়াসলি, তার সঙ্গে ছিল স্যালাড, তার সঙ্গে যে পাতলা করে মাংসের ঝোলটা বানানো হয়েছিল সেই মাংসের ঝোলটা, আর একদম সিম্পল মুসুর ডাল মাখা। অনেক দিন বাদে একসঙ্গে গল্প করতে করতে লাঞ্চ করতে বসা, সত্যি কথা বলতে খাবারের টেস্ট যেমনই হোক, একসাথে বসে যে খাওয়া সেটাই আসল আনন্দের, যেটা আমরা খুব মিস করি সব সময়। আজকে বিকেলবেলা ঠিক হলো ভালো করে মুড়ি মাখা হবে, আর মুড়ি মাখা যখন হবে একদম প্রপারলি হবে যাকে বলে। মুড়ি তলার দোকানেই কিনতে পেয়েছি, দেখে এক প্যাকেট নিয়ে এসেছি, তার সঙ্গে আলু সেদ্ধ করা হয়েছে, অল্প নুন। আচ্ছা, এই পিঙ্ক সল্টটা কেন সবাই ইউজ করে সেটা আমাকে বলতে পারেন, কি উপকারিতা এটা? যাই হোক, বাকি জিনিসপত্র কুচি করে কাটা শসা, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা বেশ পরিমাণ মতো করে চানাচুর দিয়ে, তার সঙ্গে সর্ষের তেল, কাঁচা লঙ্কা। ও আর একটা জিনিস একদম মিস করে যাচ্ছি, সেটা হলো এরকম কাটা করে নারকোল পাওয়া গেছিলো, নারকোল নিয়ে এসেছিলাম। নারকোল কুচি কুচি করে মুড়িটার সঙ্গে মিশিয়ে দিলে যেন স্বাদ একদম 2 থেকে 3 গুণ বেড়ে যায়। আর নারকোল যদি এইরকম কুচো করে পাওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা যাকে বলে। আমাদের মুড়ি মাখা বিকেলের জন্য একদম রেডি, সঙ্গে রয়েছে চা। খেতে খেতে আমরা শুনতে পেলাম বাইরে উইমেন্স ডে সেলিব্রেশন চলছে পুরো দমে। যাই হোক, জায়গাটা আমাদের কাছে নতুন তো, সেই জন্য আর গিয়ে ওঠা হলো না। আর আজকের দিনের ভ্লগটাও থাকলো ঠিক এই অবধি, আবার পরে দেখা হচ্ছে।